নমস্কার বন্ধুরা, আমি সোমা, yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। ঘুম থেকে উঠে দাঁড়াতে গেলে বা বসার থেকে উঠে দাঁড়াতে গেলে পায়ের গোড়ালিতে অসম্ভব ব্যথা অনুভব হয়। এটা সাধারণত সকালবেলায় দেখা যায়, পরে আস্তে আস্তে হাঁটাচলা করতে করতে ব্যথাটা অনেকটাই কমে যায়। পায়ের এই গোড়ালি ব্যথার কিছু সহজ ঘরোয়া ব্যায়াম আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা করলে আপনারা অনেকটাই আরাম বোধ করবেন। তাহলে চলুন দেখে নেবেন ব্যায়ামগুলো। প্রথমে পা লম্বা করে বসতে হবে। একটা বেল্ট বা ওড়না নিয়ে পায়ের ওপরের দিকে আটকে নিয়ে টেনে ধরতে হবে। দশ সেকেন্ড হোল্ড করে তারপর আস্তে করে পাটা নামিয়ে নিতে হবে। আবারও পায়ের ওপরের দিকে আটকে নিয়ে টেনে ধরতে হবে। দশ সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামিয়ে নিতে হবে। এইভাবে আমি পাঁচবার করব। তিন, চার, পাঁচ। বাম পাটাও একইভাবে করতে হবে। পায়ের ওপরের দিকে আটকে নিয়ে টেনে ধরতে হবে। দশ সেকেন্ড হোল্ড করে আস্তে করে পাটা নামিয়ে নিতে হবে। দুই, তিন, চার, পাঁচ। আমি এখানে ডান পায়ে পাঁচবার, বাম পায়ে পাঁচবার করলাম, আপনারা দশ দশ করে করবেন। আমার দু নম্বর ব্যায়াম, প্রথমে একটা পা লম্বা করে আরেকটা পা হাঁটু ভাঁজ করে নিতে হবে। পায়ের পাতা সমেত আঙ্গুলগুলো নিচের দিকে চাপ দিয়ে দশ সেকেন্ড হোল্ড করতে হবে। একবার উল্টো দিকে চাপ দিয়ে দশ সেকেন্ড হোল্ড করতে হবে।
দুই, ঠিক উল্টোটা হবে, তিন, প্রত্যেকবারই দশ সেকেন্ড করে হোল্ড করতে হবে, চার, পাঁচ। অপর পাটাও একই রকমভাবে করতে হবে। প্রথমে পায়ের পাতা সমেত আঙ্গুল চাপ দিয়ে নিচের দিকে দশ মিনিট হোল্ড করতে হবে, তারপর ঠিক উল্টোটা করতে হবে। দুই, তিন, চার, পাঁচ। আমি এখানে পাঁচবার পাঁচবার করলাম, আপনারা পারলে দশবার দশবার করে করবেন। আমার তিন নম্বর ব্যায়াম, পাটাকে একইভাবে রেখে পায়ের পাতাটাকে একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজে পাঁচবার, অ্যান্টি ক্লকওয়াইজে পাঁচবার। অপর পাটাও একইভাবে ক্লকওয়াইজে অ্যান্টি ক্লকওয়াইজে ঘোরাতে হবে। আমি এখানে পাঁচবার পাঁচবার করে দেখালাম, আপনারা পারলে দশবার দশবার করে করবেন। এখানে একটা জল ভর্তি জলের বোতল নিয়ে নিয়েছি, বা আপনারা একটা রাউন্ড শেপেরও কিছু নিয়ে নিতে পারেন। মাটিতে রেখে এবার পা দিয়ে এটাকে নাড়াতে হবে, একটু চাপ দিয়ে রোলটা করতে হবে। আমি এখানে দশবার দশবার করে দেখালাম, আপনারা এটা পাঁচ মিনিট করবেন।
আমার এর পরের ব্যায়াম পায়ের টোয়ের ওপর দাঁড়িয়ে দশ সেকেন্ড হোল্ড করতে হবে, তারপর পা নামাতে হবে। যদি এটা আপনাদের সাপোর্ট নিয়ে করতে সুবিধা হয় তাহলে চেয়ার কিংবা দেওয়াল সাপোর্ট নিতে পারেন। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা আপনারা দশ বারই করবেন। আমার শেষ ব্যায়াম, চেয়ারে বসে মেঝেতে একটা ছোট তোয়ালে পেতে দিতে হবে। পায়ের গোড়ালি এক জায়গায় রেখে পায়ের আঙুল দিয়ে তোয়ালিটা টানতে হবে। গোড়ালি যেন না নড়ে, শুধু আঙুলগুলো নড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।